প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমি একজন নবীর কাহিনী আপনাদের সামনে আলোচনা করব। সেটা হচ্ছে বাদশাহ সলোমন বা নবী সোলাইমান অথবা শিব বা মহেশ্বর। আপনারা যদি হিন্দুদের পূজা দেখেন, অনেকে পূজা দেখে না, কিন্তু পূজার সময় দেখবেন যে কালী পূজার সময় হিন্দুরা একটা মূর্তি তৈরি করে, শিবের মূর্তি বা মহাদেবের মূর্তি। তো এই শিব বা মহাদেবের চারদিকে থাকে শুধু ই ওই বিভিন্ন ধরনের গরু, ছাগল, হাঁস, মুরগি, পশু পাখি, হ্যাঁ। এবং শিবের কাঁধে থাকে একটা সাপ, আর তার পরনে থাকে হরিণের চামড়া, আর মানে গায়ে থাকে হরিণের চামড়া আর নিচের বসন থাকে বাঘের চামড়া, এরকম তো ব্যাপারটা। তো যে কারো মনে একটা প্রশ্ন থাকতে পারে যে কী ব্যাপার, আমরা অনেক ধরনের মূর্তি তো দেখি, কিন্তু এই আজব মূর্তি কার, এতগুলো জীব জন্তু নিয়ে বসে আছে? যে কোনো অবুঝ মানুষের মনে প্রশ্ন জাগবে। তখন যে কেউ বলবে যে উনি হচ্ছে এই পশুপতি। এই শিব বা মহাদেবকে বলা হয় পশুপতি। কটা নাম হলো? শিব, পশুপতি আর মহাদেব। তাহলে একজনের নাম হলো কটা? তিনটে, তাই না? হ্যাঁ, তিনটেই, সত্যি কথা না, তিনটে। এই শিবের বাহন হচ্ছে গরু, শিবের বাহন গরু। তো এই শিব পশুপতি, পশুপতি মানে কি? পশুদের রাজা। স্বামীও পতি বলতে স্বামীও বলা যায়, আবার পশু বলতে রাজাও বলা যায়, আবার ঈশ্বরও বলা যায়, যাই বলেন আপনি, হুম, আপনার মতো করে বলেন, তাতে কোনো সমস্যা নেই, ঈশ্বরের কোনো ক্ষতি নাই। তো এই পশুপতি পশুদের ভাষা জানতেন এবং তাদের বিচার আচার করতেন, এরকম কাহিনী সনাতন ধর্মে পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, তারপরে এই যে যে পশুপতি, এই পশুপতি হয়ে গেল ইহুদি ধর্মে এসে সলোমন। সলোমন অর্থাৎ এটা কিন্তু কোরআনে উল্লেখ আছে যে বাদশাহ সুলাইমান পশুদের ভাষা বুঝতেন, প্রাণীদের ভাষা জানতেন, এটা কিন্তু কোরআনে উল্লেখ আছে। আমি সেখানে যাব, চলেন আস্তে আস্তে। তো এই সলোমন অর্থাৎ ডেভিড সোলো ডেভিড সলোমন নাকি আমি ঠিক জানি না, আমার মনে আসতেছে না, মানে বাদশাহ সলোমন আর কি, এটা ঠিক আছে। বাদশাহ সলোমন উনি পশুদের ভাষা বুঝতেন, এই কাহিনী আছে ইহুদি ধর্মে। খ্রিস্টান ধর্মে এসে ওই একই সলোমন। সলোমন মানে কি? ওই যে বাদশাহ সুলাইমান, খুদা নমরুদ খুদা ফেরাউন খুদা হলো সুদামান, বিনা তক্তে হাওয়ায় চলে সোলাইমান। সুলাইমান এর একটা এ আছে, গজল আছে, কিন্তু গজল গান বললে হবে না, কবিতা বললে হবে না, গজল বলতে হবে, বুঝছেন? খুদা নমরুদ খুদা ফেরাউন, খুদা নমরুদ খুদা ফেরাউন, খুদা হলো সুধামান, বিনা তক্তে হাওয়ায় চলে সুলাইমান। এরকম একটা গজল আছে যে কত বড় বড় বাঘা বাঘা বিরাট বিরাট রাজা বাদশাহ উজির নাজির, হ্যাঁ কিং, কত কিছু এসে গেল, কিন্তু সুলাইমান এমন বাদশাহ ছিল যে তার সেই তখ্ত, তার যে সিংহাসন, সেটা ছয় হাজার সৈন্য মিলে বাতাসে ভেসে ভেসে বেড়াতো। তার মানে কি, সুলাইমানের কথা বাতাসেও শুনতো, পাখিরাও শুনতো। হ্যাঁ, ওই যে হুদহুদ পাখির কাহিনী আছে, তারপরে পিঁপড়ের কাহিনী আছে। একবার সুলাইমান আলাইহিস সালাম রওনা দিলেন, তো পিঁপড়েরা চিৎকার শুনে, এই পিঁপড়ের গোষ্ঠী তাড়াতাড়ি তাড়াতাড়ি গর্তে লুকা, গর্তে লুকা, গর্তে লুকা। কেন কি হয়েছে হুজুর? বলে যে সর্বনাশ, ওই যে দেখে না সুলাইমানের লোকজন বেরোয় গেছে, তোমরা পাড়া পাত তলে পড়িয়া জুতার তলে পড়ে সব মরবা, তাড়াতাড়ি গর্তে লুকাও। তো সুলাইমান তো আবার পশুদের ভাষা বোঝে, বলে এই আমি তোমাদের কথা বুঝি, তোমরা রেডি হও, তোমরা রেডি হয়ে আস্তে আস্তে সাবধান হও, তারপরে আমরা রওনা দিই, সমস্যা নাই। এরকম ঠিক কথা কোরআনেও আছে, পিঁপড়ের কাহিনী কোরআনে আছে, যদি আপনারা দেখতেন। যাক, তো এই যে যে শিব বা মহাদেব বা পশুপতি, উনিও পশুদের ভাষা বুঝতেন। সেখান থেকে ইহুদি ধর্মে যে বাদশাহ সলোমন, তিনিও পশুদের ভাষা বুঝতেন। তারপরে খ্রিস্টান ধর্ম, সেই সোলাইমানের কথা আছে, তিনি পশুদের ভাষা বুঝতেন। আর এভাবে ঘুরে ঘুরে চলে আসছে কোরআনে। কোরআনে বাদশাহ সোলাইমানের কথা তো আছে জানেন, এবং অনেক কাহিনী আছে, অনেক হাদিস আছে। সেখানে বলতে গেলে আমার আজকে আর কাম শেষ, কারণ আজকে রোজার তিনটে না চারটে চলতেছে আর কি, পাঁচ তারিখ আর কি, পাঁচ তারিখ চারটে রোজা চলতেছে, আমি ক্লান্ত হয়ে যাবো আর কি। চার রোজা চলতেছে, চার রোজা। আমি সুন্দর করে গুছাই বলতে পারি না তো, আমি এখন ছাদের উপর দাঁড়ায় <laughs> কথা বলতেছি, বুঝছেন? আপনারা মনে কিছু করবেন না প্লিজ। হ্যাঁ, আমি তো সময় পাই না। এটা আমার ছাদ বাগান, আমি এখানে আছে, এটা কি গাছ? এটা সফেদা গাছ, সফেদা আছে, হয়তো ক্যামেরা দেখা যাবে না। তারপরে চারটে গাছে লেবু আছে, তারপরে টমেটো আছে, ওই যে টমেটো দেখা যাচ্ছে, ওই যে টমেটো। তারপরে বোম্বাই মরিচ আছে টমেটোর পাশেই, অনেক কিছুর গাছ আমার ভীষণ ভালো লাগে, গাছ লাগাই। আরও অনেক গাছ আছে। এটা কি, চলেন মূল কথায় যাই। সেটা হচ্ছে যে এই যে সোলাইমানের কথা, সোলাইমানের কথা তাহলে কোথায় আছে? সনাতন ধর্মে আছে, তারপরে ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে, ইসলাম ধর্মে, চারটে ধর্মে আছে। বোঝা গেছে বিষয়টা, এই আর কি। তো আমি যেহেতু বিভিন্ন ধর্মের ছাত্র, এই বলার যোগ্যতা শুধু আল্লাহ পাক আমারে দিচ্ছেন, আপনি বলতে পারবেন না, কারণ আপনার মধ্যে তো হিংসা, আপনার মধ্যে ঘৃণা, আপনার মধ্যে অহংকার, আপনি তো অন্য ধর্ম সম্বন্ধে জানেন না, তাই না? আমি মনে করেন যে পৃথিবীর সেই আমেরিকার অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, তারপরে আফ্রিকার ডগন ধর্ম, ফান ধর্ম, রাস্তাফারাজিয়াম ধর্ম, তারপরে আপনার ইটালির সেই ইটালির সেই রোমান ধর্ম, তারপরে আপনার রাশিয়া, সাইবেরিয়া এই সমস্ত অঞ্চলের কেল্টিক ধর্ম, তারপরে সামানিজম ধর্ম, হ্যাঁ, এরকম কিন্তু বহু বহু ধর্ম আমি দীর্ঘদিন ধরে জানার চেষ্টা করছি, আপনাদেরকে আমি জানাবো ধাপে ধাপে। তারপরে আপনার চীন, জাপান, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম, ওদের ধর্ম আছে, যেমন তাও ধর্ম, তারপরে সিন্তো ধর্ম, তারপরে কনফুসিয়াস ধর্ম, তারপরে টেংরি ধর্ম, হ্যাঁ, এরকম তো আরও আরও অনেক ধর্ম আছে, আমার এই মুহূর্তে মনে নাই, আমি তো প্রস্তুত না, হুট করে মন চাইলে একটা ভিডিও করি আর কি, তাই করলাম। এই ধর্মগুলো আছে। তারপরে মনে করেন যে বেশিরভাগ ধর্মের জন্ম হয়েছে আপনার ইরাকের আশেপাশে, যেমন সুমেরীয় ধর্ম, ব্যাবিলনীয় ধর্ম, তারপরে মিশরীয় ধর্ম, হ্যাঁ, এরকম তো অসংখ্য, যেমন লুসাই ধর্ম। এই যে আমাদের রাশিয়ার প্রেসিডেন্ট, এরা রাশিয়ার প্রেসিডেন্ট তো সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের যে ধর্ম, এটা হচ্ছে আপনার লুসাই ধর্ম। ওনারা কিন্তু আলীরে বলে আল্লাহ, আলীরে বলে আল্লাহ, আলী আল্লাহ, আলী উন, আলী উন, আলী উন, আলী উন বলে আর কি। ওরা শিয়া আবার একই সাথে আলীরে সৃষ্টিকর্তা মানে, এরম ব্যাপার আর কি। আর ওদের সাথে ওই যে আপনার সুন্নিদের যে গণ্ডগোল। তারপরে আছে আরও শত শত ধর্ম, হাজার হাজার ধর্ম আছে। আজকে জানলাম যে আসলে ধর্মের সংখ্যা চার হাজার নয়শো পঁচানব্বইটা। কত? আমি জানতাম যে চার হাজার তিনশো পনেরোটা, আমার বোধহয় ভুল ছিল। আজকে আবার সেই ভুলটা সংশোধন হলো। আজকে আমি জানলাম সাইক্লোপিডিয়াতে আছে এগুলো, যে পৃথিবীতে ধর্মের সংখ্যা চার হাজার নয়শো পঁচানব্বইটা, চার হাজার নাকি যাক চার হাজার বা ছয় হাজার এমনি হবে আর কি, আমি পরে আবার শিওর হবানি। এই হলো অবস্থা। তো আমরা কতটুকু জানি? সবচেয়ে বড় কথা কি জানেন? সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি যেহেতু মুসলমানের সন্তান, আমাদের যে প্রথম মানব আদম আলাইহিস সালাম, উনি যখন পৃথিবীতে আসে তখন তার সাথে একটা গরু ছিল, আর আদমের এক হাতে ছিল কিছু গমের দানা, আর এক হাতে ছিল আপনার গমের দানা, আর এক হাতে ছিল কিছু জান্নাতি গাছের পাতা। তো ওই গমগুলো আদম খেতে গেছিলো, তখন জিবরাইল ফেরেশতা, এই আদম তুমি কি করো, এই গম খেয়ে ফেলো না, এই গম বুনতে হবে, পরে যখন ফসল ফলবে তা খেতে খাইতে হবে। এই তারপরে গরু বলে, এই গরু তুমি হাল চাষ করো। তো গরু বলে যে না, পৃথিবীর মাটি তো অনেক শক্ত, এর আগে কেউ হাল চাষ করে নাই, হ্যাঁ আমার পক্ষে সম্ভব না। এ নিয়ে তর্ক তর্ক হয়। তখন আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে নালিশ করে, হে আল্লাহ তুমি কি বেয়াদব গরু পাঠাইছো, এ খালি কথা কয়, হ্যাঁ। তখন আল্লাহ নাকি তার জবান বন্ধ করেছে। আল্লাহর খুব রাগ, আমার মনে হয় ভীষণ রাগ। কেন এত রাগ আমি জানি না, কেন আল্লাহ এত সুন্দর করে পৃথিবী সৃষ্টি করলো, এত সুন্দর করে এত লক্ষ প্রজাতির প্রাণী দিয়ে সৃষ্টি করলো, একটা বাহারি মনোরম পরিবেশ, অথচ তিনি এত রাগ করবেন কেন, তাই না? মানুষকে ভুল তো সংশোধন করে দিতে পারেন, তাই না? কিন্তু আমি জানি না কেন এত রাগ আল্লাহর। যাক, পরে আল্লাহ গরুর নাকি জবান বন্ধ করে দিয়েছে। কিন্তু আমি তো জানি যে গরুর গরুর জবান আছে, হাম্বা বাবা, হ্যাঁ ম্যাও ম্যাও কিসির মিসির, তাই না? এক একটা পশুর এক রকম ভাষা। আমি তো দেখলাম ঠিকই আছে, কিন্তু হাদিসে বলে ঠিক নাই। যাক, হাদিস তো মানতেই হবে, নইলে তো আবার কল্লা থাকবে না। যাক, আমিও মানলাম হাদিস, হয়তো গরুর জবানি আল্লাহ বন্ধ করে দিয়েছে, পরে ব্যা ব্যা করে খালি। এটা হচ্ছে গরু। তো গরু আমাদের ইসলাম ধর্মে গরু আছে, আবার কোরআন শরীফের প্রথম বাকারা আছে, কোরআন শরীফের প্রথম সূরা বাকারা। তাহলে আদমও বাকারা, গরুরও বাকারা, আর আমাদের প্রথম যে খলিফা আবু বকর, সেও কিন্তু বাকারা, তাই না? তাহলে তিন বাকারা পেয়ে গেলাম ইসলাম ধর্মে। আছে কোরআনের প্রথম সূরা বাকারা, তারপরে চারজন খলিফার প্রথম খলিফা আছে কাউ বা বাকারা, আর আদম আলাইহিস সালাম যে প্রথমে যাকে সাথে নিয়ে আসছিলেন তাও বাকারা। তিনটে গরু আমাদের ইসলাম ধর্মের ভিতরে আছে। তারপরে হিন্দু ধর্মে গরু আছে, জানেন তো? গরুরে তারা অনেক ভক্তি শ্রদ্ধা করে, মাও বলে, তাই না? তাই না? গরুর চোনাও খায়, তাই না? কতটা শ্রদ্ধা করলে মানুষ চোনা খায়। আমি বাজে মন্তব্য করতেছি না, আবার মাইন্ড করেন না, হ্যাঁ। তো যাক, গরুর মধ্যে একটা রহস্য আছে। তারপরে মনে করেন ইহুদি ধর্মেও গরুর কাহিনী আছে, ওই যে গোল্ডেন কাউ, এই গোল্ডেন কাউ ইহুদি ধর্মে আছে, আবার খ্রিস্টান ধর্মে আছে। বা আবার চারটে ধর্ম পেয়ে গেলাম, তাই না? ইসলাম ধর্মে আছে, হিন্দু ধর্মে আছে, ইহুদি ধর্মে, খ্রিস্টান, চারটে ধর্মে গরুর কথা বলা আছে। দেখবেন যে বৌদ্ধ ধর্মেও গরুর কথা বলা আছে। তারপরে আপনার ইসে চীনেও কিন্তু ওরা গরুর শ্রদ্ধা করে এবং গরু জবাই দিয়ে খায়। যে দেখলেন না আমাদের যে পদ্মা সেতু তৈরি করার সময় ওই চীনের যে ইঞ্জিনিয়ার তারা কিন্তু গরু জবাই দিয়ে খাইছিল। আমরা যেমন গরু জবাই দিয়ে খাই, তারাও কিন্তু গরু জবাই দিয়ে খাইছিল। তো সেখানে গরুর বিষয়টা আছে। তারপরে মনে করেন যে কেল্টিক ধর্ম, এটা হচ্ছে আপনার ইসের ওই যে গ্রিনল্যান্ড, আয়ারল্যান্ড, নরওয়ে, ওই সমস্ত অঞ্চলের যে ধর্ম, কেল্টিক ধর্ম, তারপরে সামানিজম ধর্ম, হ্যাঁ, এই সমস্ত ধর্ম কিন্তু আমরা গরুর উপস্থিতি পাই। তারপরে রোমান ধর্ম, সেখানেও গরুর উপস্থিতি আছে। গরু গরু আপনার তারপরে আর একটা ধর্ম আছে, সেটা হচ্ছে মিত্রাইজম, মিত্রাই ধর্ম, সেখানেও গরুর উপস্থিতি আছে। গরুর দেখবেন যে গরুরে মাইরে, গরু হচ্ছে হচ্ছে শক্তির প্রতীক, হুম, মন্দ শক্তির প্রতীক এইটা। তারপরে পার্সি ধর্ম, পার্সি ধর্ম গরুর কাহিনী আছে। পার্সি ধর্মে বলা হয়েছে যে গরুরে জবাই দিয়ে গরুর যে রক্ত, সেই রক্ত দিয়ে বিভিন্ন প্রাণের সৃষ্টি করা হয়, জীবের সৃষ্টি করা, এটা আছে আপনার জেন্দাবেস্তা আবেস্তায়। আবার যারা বিশেষজ্ঞ তারা বলতেছে যে এই জেন্দাবেস্তা আবেস্তা থেকেই পরবর্তীতে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্মের জন্ম। তো আমি দেখতেছি যে এক নম্বরে সনাতন ধর্ম, দুই নম্বরে পার্সি ধর্ম, তিন নম্বরে ইহুদি ধর্ম, চার নম্বরে খ্রিস্টান ধর্ম, পাঁচ নম্বরে ইসলাম ধর্ম। এমনকি মিশরীয় ধর্মে গরু আছে, গিলগামেশের মহাকাব্য গরু আছে। আমি বলছি বারবার, বিরক্ত হবে না। সেটা হচ্ছে যে মিশরীয় ধর্মে মানুষ এবং ঈশ্বর যিনি রা একসাথেই বসবাস করতো। যেমন জান্নাতে আদম, হাওয়া এবং আল্লাহ একসাথে থাকতেন, ওরকমটি মিশরীয় ধর্মে আল্লাহ পাক অর্থাৎ সৃষ্টিকর্তা রা এবং ওই যে প্রথম মানব সু এবং প্রথম মানব তেপনাথ তারা একসাথেই ছিল এবং তাদের পাঁচটা সন্তান হয়, ওসাইরিস, I Isis, Seth, Nephthys, Anubis, পাঁচটা সন্তান ছিল। তো ওরা ভালোই ছিল, কিন্তু এই সেতের সাথে অর্থাৎ শয়তানের সাথে তার ভাই যে ওসাইরিস, তার সাথে দ্বন্দ্ব হয় এবং ওসাইরিসকে হত্যা করে। এই তো দীর্ঘদিন ধরে আশি বছর ধরে এই মারামারি কাটাকাটি মারামারি কাটাকাটি খুনোখুনি চলছে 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 তো চলছেই। তো এক পর্যায়ে ঈশ্বর বিরক্ত হয়ে গেলেন, বলে না ভাবছিলাম তোরা আমার নাতিপুতির মতো তোরা সামনে খেলাধুলা করবি, নাচ গান গাবি, হ্যাঁ আনন্দ ফুর্তি করবি, আমি দেখবো, আমি পরাণ ভরে আমি তোদেরকে সৃষ্টি করছি কত সুন্দর করে, কিন্তু তোরাই মারামারি খুনোখুনি করিস, আমি তোদের সাথে থাকবো না, আমি স্বর্গে চলে গেলাম। তখন তিনি বাতাসের দেবতাকে বলে, হে বাতাস, বলো জি হুজুর, বলো আমাকে স্বর্গে নিয়ে চলো তো বাবা, আমি এখানে থাকতে রাজি না। বলো ঠিক আছে চলেন হুজুর। তখন সেই রাকে নিয়ে স্বর্গে চলে গেল। তো প্রমিথুস আবার আর এপিমিথুস আবার এপিমিথুস সরি আবার গ্রিক ধর্মে চলে গেছি, রোমান ধর্মে, ইসে মিশরীয় ধর্মের কথা বলতেছিলাম। তো মিশরীয় ধর্মের যে ওসাইরিস, ওসাইরিস মানে শ্বেত যাকে হত্যা করেছিল পরে আবার জীবিত করা হয়। তো সে বলল যে হুজুর আমিও এই পৃথিবীতে থাকবো না, এই পৃথিবীটা আমার পছন্দ না, ভালো লাগে না। তুই চলে যাবি? হ্যাঁ আমি চলে যাবো। তো ঠিক আছে চল। তখন তিনি গরুর উপর চড়ে গরুর উপর চড়ে তিনি সেই স্বর্গে চলে যান। এই কাহিনী আছে। তারপরে গ্রিক ধর্মেও গরুর কাহিনী আছে। গ্রিক ধর্মে যে আপনার স্বর্গের যে দেবতা ছিল, গ্রিক ধর্মে স্বর্গের দেবতা হচ্ছে জিউস। তারপরে রোমান ধর্মেও স্বর্গের দেবতা আছে। ওই একই কাহিনী দুই ধর্মে, একটু নামে ভিন্ন। তো সেখানেও আমরা দেখতে পারি গরু, অর্থাৎ সেই জিউসের যানবাহন ছিল গরু। আর একটা ঘটনা থেকে জানা যায় যে ওই প্রমিথিউস এপিমি আরে জিউস মানে স্বর্গের দেবতা জিউস, তিনি ওই প্রমিথিউস এবং এপিমিথিউসকে বলে যে শোনো, একটা শর্ত আছে, কি? পৃথিবীতে যে সমস্ত ফসলাদি ফলবে এবং যে সমস্ত জীবজন্তু হবে, তো এর অর্ধেকটা তোমাদের, যেহেতু তোমরা কষ্ট করে লালন পালন করবো, অর্ধেকটা তোমাদের আর বাকি অর্ধেকটা আমাদের, ঠিক আছে? বলো ঠিক আছে। তো তারপরে একবার কী হয়েছে জানেন, একটা গরু জবাই দিয়েছে, এটা গ্রিক ধর্মের কথা বলছি, গ্রিক এবং রোমান ধর্মের কথা বলছি। একটা গরু জবাই দিয়েছে, গরু জবাই দিলে ওই প্রমিথিউস আবার চালাকি করছে, এই গরুর মাংস সমান সমান করে দেবতাদের দিবি না, ও দুষ্ট কী করছে জানেন, ওই গরুর ভালো ভালো মাংসগুলো নিজে নেছে আর দেবতাদেরকে দিয়েছে হাড্ডি, আর ওই হাড্ডির উপরে কিছু ভালো মাংস দিয়ে ঢেকে রাখছে। তো স্বর্গের দেবতা তো বুঝতে পারে নাই যে আমাদের সাথে ধোকা দেবে প্রমিথিউস বা মানুষেরা। তো যখন সেই মাংস তো ওনারা মুখ দিয়ে খান না দেবতারা, স্বর্গের দেবতারা মা হাত দিয়ে ধরে মুখ দিয়ে খান না, ওনারা যেহেতু জ্যোতিরূপ শক্তিরূপ, ওনারা আগুন আগুন এসে জ্বালিয়ে দেয়, তাতেই খাওয়া হয়ে যায়। তো যখন ওইটা আগুন রূপে বা শক্তি রূপে এসে যখন খেয়ে ফেলতে গেছে, তখন দেখি হাই হাই, এতে তো মাংস খুব সামান্য হাড্ডি দেয়া। তখন মাইন্ড করে, মানে স্বর্গের দেবতা যিনি জিউস, তিনি মাইন্ড করে এবং প্রমিথিউসকে শাস্তি দেয়। ওই যে একটা পাহাড়ে নিয়ে হাত পা বেঁধে রাখে, তারপরে সহজে মরে না তো, পরে একটা ইগল, ইগলও ছিল, জিউসের ইগল ছিল, সেই ইগল এসে এসে প্রতিদিন তার কলিজা ঠুকাই ঠুকাই খাইতো। এই কাহিনী আছে আপনার সে গ্রিক পুরাণে যদি আপনারা দেখতেন। তাহলে গরু আছে, বহু যা গরু আছে, এই যে সামানিজম ধর্ম বলেন, তারপরে কেল্টিক ধর্ম বলেন, তারপরে রোমান ধর্ম বলেন, তারপরে পার্সিয়ান ধর্ম, সব জায়গায় গরু আছে, কিছু গরু আছেই। আমার মনে হয় সৃষ্টিকর্তা যেখানে থাকেন তার আশেপাশে গরুর একটা খামার অবশ্যই আছে, নইলে এত গরু কোত্থেকে আসবে, তাই না? প্রত্যেকটা ধর্মে গরুর কাহিনী আছে। তারপরে আমরা যদি যাই গিলগামেসের মহাকাব্য, গিলগামেস অর্থাৎ পৃথিবীর মানে অ্যারাউন্ড the world famous যে মানে ফার্স্ট রাইটিং বা ফার্স্ট বুক অফ গিলগামেস, সেখানে ও গরু আছে। সেটা আবার কেমন জানেন? সেটা হচ্ছে ওই গিলগামেস ছিল হলো গিলগামেসের নায়ক। ও গিলগামেসের নায়ক ও কিন্তু দুষ্ট ছিল, গিলগামেসের নায়ক একটু দুষ্ট প্রকৃতির। ও ওই একটা ঘোষণা দিল যে শোনো, কোনো মেয়ের বিয়ে দিতে হলে আমার কাছে রাত কাটাতে হবে, নইলে আমি বিয়ের পারমিশন দেবো না, এটা ভারী সমস্যা। তখন লোকজন তো অসন্তুষ্ট হয়ে গেল এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করে, হে ঈশ্বর, তুমি এই গিলগামেসের সাহায্য করো। তো এই গিলগামেসের সাহায্য করার জন্য একটা গরু তৈরি করলেন। অর্থাৎ ঈশ্বর হচ্ছে আনু, তিনি দেবী আরুরুকে বললো, হে দেবী আরুরু, তুমি একটা গরু তৈরি করো। তখন দেবী আরুরু মাটিতে একটা গরু তৈরি করলো। কেন করলো জানেন? ওই গিলগামেসকে সাইজ করার জন্য।
ওমা, এর মধ্যে কি করছে জানেন? এই যে যে গিলগামেশের বন্ধু এনকেদু, এই এনকেদু আবার কি করছে, শামাস অর্থাৎ সূর্য দেবতা শামাসের আশীর্বাদ নিয়ে এই গরুটাকে হত্যা করে ফেলেছে। তখন দেবতারা আরও খেপে গেছে। দেবরা খেপে গেলে পরে পরে ঈশ্বরের কাছে যখন নালিশ করেছে তখন গিলগামেশের বন্ধু ছিল এরা এনকেদু, তাকে মেরে ফেলেছে, হত্যা করে ফেলেছে। তখন গিলগামেশ ভয় পেয়ে গেছে, ওর সর্বনাশ, আমার বন্ধু মারা গেছে। তো এই বন্ধুকে কীভাবে জীবিত করা যায়, এই জন্য অমরত্বের সন্ধানে তিনি চলে যান। এই আর কি। তো এখানে সেই গরুর কাহিনী আছে, ওই যে গরুকে হত্যা করলো, এই গরুর কাহিনী সেখানেও আছে, অর্থাৎ গিলগামেশের মহাকাব্য আছে। এভাবে আরও অনেক ধর্মে আছে গরুর কাহিনী। আমি তো আজকে নোট করি নাই, আমার কাছে নোট আছে, আমি আপনাদেরকে অন্যদিন গরুর কাহিনী শোনাবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত রইলো, সবাই ভালো থাকবেন আর কি। তারপরে মাটি দিয়ে গরু, মাটি দিয়ে মানুষের কাহিনী তো অনেক যা বলছি আর কি। তারপরে সেই বৃক্ষ যেটা খাইছিল, এগুলো পৃথিবীর অসংখ্য অসংখ্য ধর্মে আছে। যেমন গ্রিক ধর্মে বলা হয় সেটা গোল্ডেন আপেল নিয়ে দেবতাদের মধ্যে, অর্থাৎ আফ্রোদিতি, তারপরে দেবী এথেনা, হ্যাঁ, এই ধরনের দেবীদের মধ্যে একটা গণ্ডগোল হয়েছিল, এই কাহিনীও আছে। হ্যাঁ, আর ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে যে একটা বৃক্ষের ফল বা একটা বৃক্ষ খেয়ে আদম হাওয়া অপবিত্র হয়ে গেছিলো, হুম, এরকম আর কি। আর সনাতন বা হিন্দু ধর্মে আছে যে ফলটা খাইছিল প্রথম মানব মানব, সেটা ছিল আসলে রম্য ফল, এটা আছে আপনার উপনিষদে, হিন্দুদের উপনিষদে আছে। তো যাই হোক, এই ফল খাওয়া নিয়ে আমাদের কোরআনে আছে সাজারা বৃক্ষ, সাজারা সাজারা গন্ধব বলে, মানে মুসলমানরা সবাই জানে যে সেই ফলটা ছিল আসলে গন্ধ ফল, কিন্তু গন্ধ শব্দটা আবার কোরআনে নাই, কোত্থেকে ধার করে আনছে আমি জানি না। তো এই গন্ধর্ব শব্দটা আবার বেদে আছে, আমি বেদ তো পড়ছি তো আমি জানি আর কি। তো এভাবে জোড়াতালি দিয়ে জোড়াতালি দিয়ে একটা বিষয়টাকে এক একটা ধর্মে এক একভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে। যদি এগুলো জানতো মানুষ তাহলে আমার মনে হয় যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতো না। আমিও আপনাদেরকে বলবো চলেন আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবো না। আমরা আমার উপরে সূর্য আছে, আমাদের একটাই সূর্য, একটাই চাঁদ, একটাই পৃথিবী, একটাই আকাশ, আমরা একই মানব জাতি। কোরআনেও কিন্তু একই মানব জাতির কথা বলা হয়েছে, সকল মানুষ একই আদমের সন্তান, পরে তারা মতভেদ সৃষ্টি করে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। আমি আল্লাহ আমার পূর্ব ঘোষণা থাকলে এটা হতে পারতো না, তাই না? তো আমরা যদি কোরআনও মানি তাহলে দেখা যাবে যে মানুষের সাথে মানুষের কোনো বিভেদ দ্বন্দ্ব থাকার কথা না। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো সত্য যে আসলে আমরা ধর্ম জানি না, অধিকাংশ মানুষ ধর্ম সম্বন্ধে কিছুই জানে না, শুধুমাত্র কি অন্ধবিশ্বাস নিয়ে আমরা পড়ে আছি। বোঝা গেছে এটা খুবই বিপজ্জনক। ধর্ম না জেনে ধার্মিক হওয়াটা এটা একটা মূর্খতার পরিচয় মাত্র। ধন্যবাদ সবাইকে।